আসসালামু আলাইকুম বন্ধুরা, Labunno Home kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন আছি আমাদের গ্রামের বাড়িতে, আর এখানে আমাদের দুপুরে রান্না করার জন্য মুরগি কিনে নিয়ে এসেছে। এখন মুরগিগুলি কাটা হবে, তারপরে মুরগিগুলি রান্না করা হবে। মুরগিগুলি কাটার জন্য প্রথমে মুরগির পা যে বাঁধা ছিল সে পাগুলো খুলে নিয়ে এখন একে একে মুরগিগুলো কেটে নিবে। হ্যাঁ, দুধ দিব তো, ওই যে গাছের নিচে যে দেখা যাচ্ছে ওখানে কিন্তু মুরগিগুলো কেটে নিচ্ছে।
ওই যে মুরগি জবাই করতেছে ওই জায়গায়,
আর এইভাবে একে একে তিনটা মুরগি কেটে রেখে দিবে, তারপর চাচি আসবে মুরগি কাটার জন্য।
মুরগি জবাই করে নিয়ে আসতেছে। আরেকটা নিতেছে জবাই করতে।
মুরগি রান্না করার জন্য প্রথমে মুরগি কেটে নেওয়া হচ্ছে। এই যে এখানে কিন্তু তিনটা মুরগি, আর তিনটা মুরগি এখন খুব সুন্দরভাবে একে একে কেটে নেওয়া হবে। চাচি মুরগিগুলি সব কেটে নিচ্ছে। আর এই মুরগি কাটা অনেক কষ্ট, অনেক শক্ত এই মুরগি। আর এই মুরগির চামড়া ছুটাতেও খুব কষ্ট হচ্ছে চাচির। চাচি কিন্তু সেটাই বলছে যে অন্য মুরগি ছুলতে অনেক আরাম, আর এই মুরগি ছুলতে অনেক কষ্ট, সেটাই চাচি কিন্তু বলছে।
যা লোক চাই না এত সুন্দর মরিচ দেখলে মনটা ভরে যায় না। মরা ধরে সাইডের গাছটার মধ্যে দিয়ে গাছটা ভিতরে আইলা গেল গা।
গাছের মরিচ, গাছটা কই? গাছটা, হ্যাঁ,
ওখানে যাই আমি কি মুষ্টা এখন চাই দি নিচেও কতটি আছে, দেখতে কত সুন্দর এমন হয়ে রয়েছে যে সাইডে।
ও মরিচটা অনেক সুন্দর, জালই জাল,
আমি বললাম না এবারকার গাছ আমার দেখি যে সব গাছের মরিচ এমন বড় বড়।
ওই গ্রানটাও সুন্দর, অনেক গ্রান।
হ্যাঁ দেখেন কিন্তু কালারটা ই হয়েছে কি সেওয়া দেখে নাকি কে জানে কুচ্ছ হয় নাই। মানে ব্যাগ গাছ আলাই হালাইছে বৃষ্টিতে।
না, এটা জাতি মনে হয় এক জাত আছে। এটা ই মরিচ, কৃষ্ণচূড়া।
হ্যাঁ কি সুন্দর হইতো, সব গাছ মরেছে। ভাবি জানিছে হেডি এরকম বড় বড় নতুন গাছে মরিচ এমন মানে বড়ই হয়।
ওই যে উলিতে গোড়া কাটতে মেরে হলে
চাচি কিন্তু তিনটা মুরগি খুব সুন্দরভাবে ছিলে নিয়েছে। এবার একে একে মুরগিগুলো খুব সুন্দরভাবে চাচি কেটে নিবে, আর কেটে তারপরে আবার মুরগির চামড়াগুলো বাছা স্টার্ট করবে।
হ্যাঁ, চামড়া দিলে আমরা মুরগি
আর অনেকেই একসাথে মুরগির চামড়া বাছা শুরু করবে। আর মুরগির চামড়াগুলো যদি অনেকে একসাথে বাছা যায় তবে কিন্তু বাছতে কোনো কষ্টই হয় না। 4-5 জন বসে একসাথে মিলে গরম পানিতে চুবিয়ে চুবিয়ে সবাই মুরগির চামড়াগুলো বেছে নিচ্ছে। আর মুরগির চামড়াগুলো বাছা হলেই কিন্তু চাচি রান্না করতে চলে যাবে।
পাতনা যে মাংসটা আছে না, ওটা
মাংস শুদ্ধ টাইপের, এটা ই হয় না বেশি, হিট নেই অনেকটা। ওইসে তো ওই এক লোক টানছে দেখা বুঝি আমি।
পাতনা একটা একটা করে তারপর এটি পশম একটু গাতে না গাতে নিয়ে থাকে।
তোর বাবা কি আনছে তাহলে? আর গুড়া পশম কম থাকে না?
হ্যাঁ, পশম অনেক শক্ত।
এনে কয় টাকা কেজি?
310 টাকা।
কত বয়স্ক মানুষও যে কাজ করে, এটা যে একজন বয়স্ক মানুষ দেখা যাচ্ছে সে হলো চাচির মা। সে কিন্তু অনেক কাজের, তার বয়স কিন্তু অনেক হয়ে গিয়েছে, কিন্তু সে এখনও কাজ থেকে বসে থাকে না, সারাক্ষণ কাজের উপরে থাকে এবং সে খুব সুস্থ আছে কাজ করে। গ্রামের মানুষেরা মনে হয় এরকমই হয়, তারা সারাক্ষণ কাজ করতে পছন্দ করে আর কাজ করার মাধ্যমে কিন্তু তারা সব সময় সুস্থ থাকে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।